তবলিগি এক সিল্লা দিলে ৭ হজ্বের সওয়াব, ১ টাকা খরচ করলে ৭ লাখ হইতে ৪৯ কোটি টাকার সওয়াব। সিল্লা খেলা দিবা আয়ো। এই যে সওয়াবের বস্তা খুলছ, এক সিল্লা দিলে ৭ হজ, ১ টাকা খরচ করলে ৭ লাখ হইতে ৪৯ কোটি টাকার সওয়াব। যদি হাদিস আর কোরআন দিয়ে প্রমাণ করতে পারো, আমি রেজবির জন্য বাংলার ভাত মাছ হারাম। আয়ো ওভেন, এমন মিথ্যা কথা মসজিদে দাঁড়ায়া কেন কও? কোরআনে কি কয়? লানাতুল্লাহ আলাল কাযিবিন, মিথ্যাবাদী মালাউন। তোমারে বানাইছে আমির, কোরআনে কয় তুমি মালাউন, মিথ্যা কথা কইছো। মিলাদ শরীফ নাই কেরে? মিলাদ বেদাত, মিলাদ বেদাত। নবীজির যুগে, সাহাবীগণের যুগে মিলাদ ছিল না, বেদাত। এই জন্য মিলাদ পড়ে না, ছেড়ে দিছে। বাপ দাদা 14 পুরুষ মিলাদ করছি, নন পড়ে না। আজানের বেলায়, সানি আজানের বেলায় বাপ দাদা করিয়াইছে, আর মিলাদের বেলায় বাপ দাদা মনে নাই।